সূরাতুল হাক্কাহ তেলাওয়াত করা হয়েছে। সূরার নামকরণ করা হয়েছে আল হাক্কাহ। মূলত কিয়ামতের অন্যতম একটি নাম হলো আল হাক্কাহ। হাক্কা শব্দের অর্থ হলো সত্য, যা বাস্তবায়িত হবে। যেহেতু কিয়ামত সংগঠিত হবে, এটি সত্য এবং এতে কোনো সন্দেহ নেই। এই কারণেই কিয়ামতের একটি নামকরণ করা হয়েছে, কিয়ামতের একটি নাম রাখা হয়েছে আল হাক্কা। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাক্কা শব্দটি উল্লেখ করেছেন। প্রথম তিনটি আয়াতেই এই শব্দটি উল্লেখিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করছেন যে আল হাক্কা অবশ্যম্ভাবী। আপনি কি জানেন মাল হাক্কা, অবশ্যম্ভাবী কি, মাল হাক্কা এর স্বরূপ কি? অর্থাৎ এভাবে কিয়ামতের বিষয়টি প্রশ্ন আকারে উপস্থাপন করার উদ্দেশ্য হলো কিয়ামতের ভয়াবহতা, কিয়ামতের যেই কঠিনতা সেটি বোঝানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে প্রশ্ন করে এই কথা বোঝাতে চেয়েছেন যে কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতি যাদেরকে অবাধ্যতার কারণে ধ্বংস করা হয়েছে তাদের বিবরণ দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে কাযযাবাত সামুদু ওয়া আদুন বিল কারিআহ। ইতোপূর্বে কারিআহ, অর্থাৎ এটাও একটা কিয়ামতের নাম। কারিআহ শব্দের অর্থ হলো যা কম্পন সৃষ্টি করে, অর্থাৎ আসমান জমিন যখন ধ্বংস হয়ে যাবে তখন সব কিছু কম্পিত হবে এবং কি হাসরের ময়দানে সমস্ত মানুষের হৃদয় কম্পমান থাকবে। এই কারণে কিয়ামতের আরেকটি নামকরণ করা হয়েছে আল কারিআহ। সূরাতুল কারিআ নামেও একটি সূরা নামকরণ করা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে সামুদ এবং আদ সম্প্রদায়, অর্থাৎ সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়, সামুদ এবং আদ, এরা পূর্ববর্তী শক্তিধর বড় একটি সম্প্রদায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবাধ্যতা, নবীর অবাধ্যতা, কিয়ামতকে অস্বীকার ইত্যাদির কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়াহ, আর সামুদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে বিকট আওয়াজের দ্বারা, বিকট আওয়াজের মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হয়েছে। আর আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে হিম শীতল ঝঞ্ঝা বায়ুর মাধ্যমে এবং বৃষ্টির মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হয়েছে। যে হিম শীতল ঝঞ্ঝা বায়ু এবং ঝড় ও হাওয়া, এটি লাগাতার পর্যন্ত 7 রাত এবং 8 দিন পর্যন্ত অব্যাহত থাকে। মুষলধারে তাদের উপর 7 রাত 8 দিন বৃষ্টি বর্ষিত হয় এবং তাদেরকে ডুবিয়ে ধ্বংস করা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধ্বংসের ভয়াবহতা এভাবে বিবরণ দিয়েছেন, ফাতারাল কওমা ফিহা সরআ, আপনি আদ সম্প্রদায়ের মানুষদেরকে দেখতে যদি থাকতেন তাহলে দেখতে পেতেন যে তারা রয়েছে ভূপাতিত। সকলেই বৃষ্টি শেষ হওয়ার পর দেখা গেল যার যার বাসস্থানে, যার যার অবস্থানে তারা ভূপাতিত অবস্থায় ছিল। কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়াহ, যেন সার শূন্য খেজুর গাছের শিকড় বা কাণ্ড। খেজুর গাছের শিকড় যেভাবে পড়ে গেলে ভূপাতিত অবস্থায় থাকে, ঠিক তেমনিভাবে তাদের অবস্থাও এমন হয়েছিল। ফাহাল তারা লাহুম মিন বাকিয়াহ, আপনি কি তাদের কাউকে অবশিষ্ট দেখেছেন? আপনি কাউকে অবশিষ্ট দেখেন নাই। অর্থাৎ এটা কোরআনের একটা স্টাইল, পরিভাষা বা ব্যবহার ভঙ্গিমা। অর্থাৎ আপনি যদি থাকতেন, বা প্রত্যেক শ্রোতাকেই বলা হচ্ছে যে যে কেউ সেখানে যদি থাকতো তাহলে কাউকে অবশিষ্ট দেখতে পেত না। এভাবে আমি তাদেরকে ধ্বংস করেছি। ওয়া জাআ ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিআ, শুধু তাই নয়, ইতোপূর্বে যে সকল সম্প্রদায় অতিবাহিত হয়েছে, ফেরাউন সম্প্রদায় এবং ওই সম্প্রদায় যাদেরকে উল্টিয়ে ধ্বংস করা হয়েছে, তারাও অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা করেছে, কিয়ামতকে অস্বীকার করেছে, যার ফলে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। ফাআসাউ রাসূল রব্বিহিম, তারা তাদের রবের রসুলের অবাধ্যতা করেছে। ফাআখাযাহুম আখযাতার রাবিয়া, সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে কঠোরভাবে পাকড়াও করেছেন। আর যখন ইন্না লাম্মা তাগাল মা, আর যখন জলোচ্ছ্বাস শুরু হয়েছে তখন আমি তোমাদেরকে নৌযানে আরোহণ করিয়েছি। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন জলোচ্ছ্বাসের মাধ্যমে ধ্বংস করেছেন, তখন অবশিষ্ট ব্যক্তিবর্গকে আল্লাহ তাআলা নৌযানের মাধ্যমে, কিস্তির মাধ্যমে তাদেরকে রক্ষা করেছেন। এ সকল ঘটনা উল্লেখ করার কারণ হলো লিনাজা আলাহা লাকুম তাজকিরা, যেন এই সকল ঘটনা তোমাদের জন্য উপদেশের মাধ্যম হয়। ওয়াতাইয়াহা উযুনু ওয়াইয়াহ, এবং সংরক্ষণকারী কান যেন, সংরক্ষণকারী কর্ণ যেন তা সংরক্ষণ করে রাখে। অর্থাৎ সকল শ্রোতা যেন মনোযোগ সহকারে শোনে এবং তাদের ধ্বংসের থেকে শিক্ষা গ্রহণ করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহতা উল্লেখ করেছেন এবং কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কারা নাজাত প্রাপ্ত হবে তাদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং আসমান জমিন যখন উঠতে থাকবে এবং আসমান জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে, সেই দিবসেই মূলত কিয়ামত সংগঠিত হবে। অর্থাৎ সেই দিবসে কিয়ামত সংগঠিত হবে এবং হাসর কায়েম হবে। সেই দিবসে আসমান এবং জমিন, পাহাড় পর্বত সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই বিশাল আকার আসমান যা দেখতে মনে হয় অত্যন্ত সুদৃঢ় ও মজবুত, অথচ এই আসমান সে দিবসে মনে হবে অত্যন্ত দুর্বল।
সেটি ধ্বংস হয়ে উঠতে থাকবে। আসমান যখন ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তখন ফেরেশতারা বিভিন্ন প্রান্তে অবস্থান করবে এবং আপনার রবের আরশ বহন করবে সেই দিবসে আটজন ফেরেশতা। আটজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করবে। এর আকার, প্রকৃতি, বাস্তবতা কেমন হবে আল্লাহ ভালো জানেন। তবে আটজন ফেরেশতা রবের আরশ বহন করবে। আবু দাউদের হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আটজন ফেরেশতা আল্লাহ তাআলার আরশ বহন করবে। ওই সকল ফেরেশতাদের বিবরণ দেওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। আর ওই সকল ফেরেশতাদের দেহা অবয়ব, তাদের আকার আকৃতি এত বিশাল, এত বিশাল যে তাদের এক একজন ফেরেশতার কান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত এই স্থানটুকুর দূরত্ব হলো 700 বছরের দূরত্ব। অর্থাৎ এক একজন ফেরেশতার এত বিশাল আকৃতি থাকবে যে কান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত তাদের দূরত্ব হবে 700 বছর। অর্থাৎ এই 700 বছর হতে পারে সবচেয়ে দ্রুতগামী কোনো বাহনের দৃষ্টিকোণ থেকে, অথবা আলোক গতি হিসাবেও হতে পারে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন যে সেই দিবসে আপনার রবের আরশ বহন করবে আটজন ফেরেশতা। ইয়াউমা ইদিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আর সেই দিবসে তোমাদেরকে উপস্থিত করা হবে এবং তোমাদের কারো কোনো গোপন আর গোপন থাকবে না, সব কিছু প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, ফেরেশতাদের সামনে আমলনামা হিসাবে উপস্থাপন করা হবে, সে আমলনামায় সব কিছু উল্লেখ থাকবে। তবে প্রকাশিত হওয়ার অর্থ বা গোপন থাকা না থাকার অর্থ এটি নয় যে প্রত্যেকের আমলনামা সকলের সামনে প্রকাশ করা হবে, তা নয়। কারো কারো আমলনামা সকলের সামনে প্রকাশিত হবে, কারো কারো আমলনামা কারো কাছে প্রকাশিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম সাত্তার, গোপন করা, গোপনকারী, তিনি মানুষের আমলকে গোপন করবেন। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের এক ভাই অপর ভাইয়ের কোনো গোপন কোনো দোষ, যে গোপন দোষ তার মাঝেই সীমাবদ্ধ থাকে, সংক্রমিত হয়ে মানুষকে ক্ষতি সাধন করে না, এমন গোপন দোষ যদি গোপন করে এবং তাকে গোপনভাবে সংশোধন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সমস্ত গোপন দোষকে, গোপন অপরাধকে গোপন করবেন। তো সুতরাং বোঝা গেল যে গোপন থাকবে না, এর অর্থ হলো আমল নামায় সেটা উল্লেখ থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কারো কারো আমল সরাসরি প্রকাশ করে দিতে পারেন, কারো কারো আমলকে বা মন্দ আমলকে গোপন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল নামার বিষয়টি উল্লেখ করতে গিয়ে বলেন যে সেই দিবসে এমন এমন সৌভাগ্যবান ব্যক্তি হবে যাদের আমল নামাকে ডান হাতে দেওয়া হবে এবং তাদের মুক্তির সনদ দেওয়া হবে। ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়াহ, তারা অত্যন্ত আনন্দে, তারা আতিশয্য হয়ে তারা বলতে থাকবে, হা উমকরাউ কিতাবিয়া, এই দেখো দেখো আমার কিতাব তোমরা পাঠ করে দেখো, এই হলো আমার আমল নামা। আল্লাহ তাআলা আমাদের আমল নামাকে ডান হাতে দিয়েছেন। যেভাবে মানুষ ভালো রেজাল্ট করার পর রেজাল্ট শিট মানুষদেরকে দেখাতে থাকে খুশি হয়ে, ঠিক তেমনিভাবে কিয়ামতের ময়দানে যারা আমল নামা ডান হাতে পাবে তারাও খুশি হয়ে একে অপরকে বলতে থাকবে, দেখাতে থাকবে।
এবং তারা এই মন্তব্য করবে, ইন্নী জানান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয়ই আমি বিশ্বাস করেছিলাম যে এই হিসাবের মুখোমুখি আমি একদিন হব। কিয়ামতের ময়দান, হাসর বলতে কিছু আছে, সেখানে হিসাবের মুখোমুখি হতে হবে, এটি আমি বিশ্বাস করেছি। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সুতরাং ওই ব্যক্তি সম্মানজনক সন্তোষজনক জীবনযাপন করবে। ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের সুমহান স্তরে সে বসবাস করবে। কুতুফুহা দানিয়া, সকল প্রকার রিজিক, ফল ফ্রুট তাদের নাগালে থাকবে, নিকটবর্তী থাকবে। তাদেরকে বলা হবে কুলু ওয়াশরাবু হানিআ, তোমরা খাও এবং পান করো তৃপ্তি সহকারে। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, কারণ তোমরা অতীত জীবনে তোমরা যে আমল করেছো, কষ্ট করেছো, এর বিনিময়ে। তো বোঝা গেল যে অতীত জীবন অর্থাৎ দুনিয়াতে কষ্ট করতে হবে, কাজ করতে হবে, আমল করতে হবে। ইমান এবং আমল যাদের সঠিক থাকবে তাদের বিনিময়ে, সেই আমলের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে তাদেরকে এই সুখ সম্ভার দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে পানাহার করতে থাকো সানন্দ চিত্তে, তৃপ্তি সহকারে, কারণ অতীত জীবনে তোমরা আমল করেছো এজন্য। প্রক্ষান্তরে যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে তাদের অবস্থা হবে অত্যন্ত শোচনীয়। তারা বুঝতে পারবে যে তাদের সাথে এমন আচরণ করা হবে যা হবে ধ্বংসাত্মক। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহ, যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি, তারা আফসোস করে বলবে হায় হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, যদি আমল নামা না দেওয়া হতো, আমল নামা দেওয়ার এই অনুষ্ঠান যদি সংগঠিতই না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না, আমি বুঝি নাই যে হিসাব কি, হাসরের ময়দান কি, প্রতিদান দিবস কি, এটা আমি বিশ্বাস করি নাই। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, যদি দুনিয়ার জীবনেই চূড়ান্ত জীবন হতো, দুনিয়ার মৃত্যুই চূড়ান্ত মৃত্যু হতো, আবার জীবন না দেওয়া হতো, পরকালে আমাদেরকে উপস্থিত না করা হতো, তাহলে কতই না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল দৌলত কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সুলতান, আমার কর্তৃত্ব, রাজত্ব, প্রভাব, প্রতিপত্তি সব ধ্বংস হয়ে গেল, এখন আমার কি হবে? এভাবে তারা আফসোস করতে থাকবে, কিন্তু তাদের সেই আফসোস কোনো কাজে আসবে না। তাদের সেই আক্ষেপ, তাদের অনুনয় বিনয়, আকুতি মিনতি, তাদের তওবা ইস্তেগফার কোনোই কাজে আসবে না। বরং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে খুযু, তোমরা, অর্থাৎ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন যে তোমরা তাকে পাকড়াও করো, ফাগুল্লুহু, এবং তোমরা তাকে আটক করো, বন্দি করো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলা, তবে জাহান্নামে নিক্ষেপ করার ক্ষেত্রে তোমরা তাকে শিকলে আবদ্ধ করো, এমন শিকল জারউহা সাবউনা যিরাআ, যার দৈর্ঘ্য হবে 70 হাত বা 70 গজ পর্যন্ত তার দৈর্ঘ্য হবে। 70 হাত লম্বা শিকল দিয়ে তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে শিকলে আটকিয়ে তাদেরকে ফাসলুকুহু, তাদেরকে আটক করা হবে এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের এই কঠিন ভয়াবহ পরিণতি এজন্য হবে যে তারা ছিল আল্লাহর অবাধ্য। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয়ই তারা মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং তারা মানুষের হক আদায় করে নাই, মিসকিনদের খাবার দেয় নাই, মিসকিনদেরকে, অসহায় গরিবদেরকে খাবার প্রদানে অন্যদেরকে উৎসাহিতও করে নাই। সুতরাং ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে তাদের কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না, এমন কেউ থাকবে না যে তাদেরকে সুপারিশ করবে অথবা তাদের সেই সুপারিশ কার্যকর হবে। ওয়ালা তুআমুন, তাদের কোনো খাবার পানি থাকবে না, ইল্লা মিন গিসলিন, তবে পুঁজ ছাড়া, পুঁজ এবং রক্ত ছাড়া তাদের আর কোনো খাবার পানি থাকবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আর এই নিকৃষ্ট পানীয় তারাই খাবে, তারাই পান করবে যারা খাতিউন, অন্যায়কারী, অপরাধকারী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন যে ফালা উকসিমু বিমা তুবসিরুনা ওয়া মা লা তুবসিরুন, আমি কসম করছি তোমরা যা দেখো, তোমরা যা দেখো না, তোমাদের দৃষ্টিগোচর হয় এবং দৃষ্টিগোচর হয় না এমন সব কিছুর কসম করে বলছি। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, যে রসুল তোমাদের সামনে এসেছেন তিনি সম্মানজনক, সম্মানিত একজন রসুল। আর সেই রসুলের কাছে যে কোরআন নাজিল করা হয়েছে, সেই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নাজিল করেছেন। ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এই কোরআন কোনো কবির কোনো কথা নয়, কবির কোনো কবিতা নয়। কালিলাম মা তুমিনুন, তোমাদের খুব কম মানুষই তা বিশ্বাস করে। ওয়ালা বিকাউলি কাহিন, এই কোরআন কোনো গণক বা জ্যোতিষীর কথা নয়। কালিলাম মা তাযাক্কারুন, তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো। বরং এই কোরআন হলো তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। এই কোরআন কোনো মানব রচিত নয়। এই কোরআনকে যদি কেউ মানব রচনা করেছে এবং কেউ যদি এই দাবি করে যে আমি রচনা করেছি, তাহলে আমার নাজিলকৃত কোরআনকে নিজের বলে চালিয়ে দেওয়ার অপরাধে আমি তৎক্ষণাৎ তাকে পাকড়াও করতাম। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, যদি আমার বিরুদ্ধে কেউ নিজের পক্ষ থেকে কথা বলে এবং বলে যে এই কোরআন আমার, আমি নাজিল করেছি বা আমি রচনা করেছি, অথচ কোরআন মানুষ রচনা করে নাই, আল্লাহ রচনা করেছে, যদি কেউ এই কথা বলে তাহলে আমি লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি অবশ্যই তাকে তার ডান হাত পাকড়াও করতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং তার হৃৎপিণ্ডের শিরাকে কেটে দিতাম এবং তাকে তৎক্ষণাৎ ধ্বংস করে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, সুতরাং তোমাদের মধ্যে এমন কেউ নাই যে কোরআনের ব্যাপারে তোমরা মিথ্যা প্রতিপন্ন করবে এবং তোমরা কোরআনকে বাধা প্রদান করবে, কোরআন এর ব্যাপারে তোমরা ষড়যন্ত্র করবে, এরকম ক্ষমতা তোমাদের কেউ কারো নাই। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিদের জন্য উপদেশবাণী। আর আমি জানি তোমাদের মধ্যে কে মিথ্যা প্রতিপন্ন করে, আমি সব কিছু জানি এবং এগুলি আমি রেকর্ড করে রাখছি। এই কোরআন মুত্তাকিদের জন্য যেভাবে উপদেশ গ্রন্থ, মুত্তাকিদের জন্য নাজাতের মাধ্যম, ঠিক তেমনিভাবে এই কোরআন লাহাসরাতুন আলাল কাফিরিন, কাফেরদের জন্য আফসোসের কারণ হবে। অর্থাৎ মুমিন মুত্তাকি যারা কোরআন বিশ্বাস করবে এবং কোরআন অনুপাতে আমল করবে তাদের জন্য উপদেশ গ্রন্থ, তাদের নাজাতের মাধ্যম হবে। প্রক্ষান্তরে যারা কাফের মুশরিক কোরআনকে অবিশ্বাস করে, অস্বীকার করে, তাদের জন্য কোরআন আফসোসের কারণ হবে। তারা কিয়ামতের ময়দানে যখন দেখবে যে তাদের পরিণতি জাহান্নাম, তখন তারা আফসোস করবে, কিন্তু সেই আফসোস কোনো কাজে আসবে না। ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আর এই কোরআন সুনিশ্চিত সত্য, এতে কোনো সন্দেহ নেই। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আযীম, সুতরাং আপনি আপনার মহান রবের প্রশংসা এবং গুণকীর্তন করতে থাকুন, মহিমা এবং পবিত্রতা বর্ণনা করতে থাকুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জাতির ধ্বংস এবং কিয়ামতের ময়দানের অবস্থা এবং কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এই বিষয়টি আজকে তেলাওয়াতকৃত আয়াতে বিশেষভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার।